মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের কালো উইকেটে যেরকম খেলা উপহার দিলেন আজকে সৌম্য সরকার এবং সাইফ হাসান ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, যাতে করে অনেকেই বলছেন যে দুই হাজার পনেরো সালের যে সৌম্য সরকার, যেই সৌম্য সরকারকে বাংলাদেশের ক্রিকেট ভক্তরা অন্যভাবে দেখেছিলেন, একজন উদীয়মান তারকা হিসেবে দেখেছিলেন এবং আন্তর্জাতিক ক্রিকেটে দুর্দান্ত কিছু হবেন, বড় তারকা হয়ে উঠবেন সেরকমভাবে দেখেছিলেন, সেই সৌম্য সরকারকে আবার দেখা গেছে এরকমই অনেকে মনে করেছিলেন। কারণ সেই সময় তিনি দুর্দান্ত কিছু ইনিংস খেলেছিলেন যা সবার চোখে লেগে আছে। সবাই মনে করেছিলেন যে সৌম্য সরকার একসময় আন্তর্জাতিক ক্রিকেট বাংলাদেশ দলের হয়ে মাতিয়ে দিবেন এবং অনেক বড় কিছু করবেন, কিন্তু সেই সৌম্য সরকার যেন হারিয়ে গিয়েছিলেন। কখনো দলে থাকেন, কখনো দলে থাকেন না। আবার যখন একেবারে খারাপ করে ফেলে অন্য কেউ, বিকল্প না পেয়ে শেষ পর্যন্ত সৌম্য সরকারকেই দলে ফেরাতে হয়। অর্থাৎ সৌম্য সরকার যে খুব ভালোভাবে দলে ফিরে আসেন বিষয়টি এমন নয়। সেই সৌম্য সরকার অবশেষে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে একটি একানব্বই রানের যে ইনিংস খেলেছেন, ছিয়াশি বলে একানব্বই রানের ইনিংস খেলেছেন, সাতটি চার চারটি ছক্কা হাঁকিয়ে, এবং এরকম উইকেটে এইরকম ইনিংস খেলা খুবই কঠিন। সাইফ হাসান কিন্তু আরেক তরুণ, তিনি কিন্তু মাত্র পাঁচটি ওয়ানডে এর আগে খেলেছেন, কিছুদিন আগেই তার ওয়ানডেতে অভিষেক হয়েছে, এটি তার ষষ্ঠ ওয়ানডে। এই ম্যাচেই তিনি করেছেন প্রথম হাফ সেঞ্চুরি এবং সেই ম্যাচে তিনি সেঞ্চুরির পথে এগিয়ে যাচ্ছিলেন। তিনি করেছেন বাহাত্তর বলে আশি রান এবং তিনি কিন্তু ছয়টি চার ছয়টি ছক্কা হাঁকিয়েছেন। তার ছক্কা হাঁকানোর যে ক্যাপাবিলিটি রয়েছে সেটি ইতিমধ্যেই অনেকে জানেন এবং তিনি কিন্তু যে ছক্কাগুলো হাঁকান একদম ক্লিন হিট করতে পারেন এবং বাংলাদেশের প্রথম ক্লিন হিটার হিসেবে তাকেই কিন্তু ভাবা হচ্ছে। এই সাইফ হাসান কিন্তু দুর্দান্ত একটি ইনিংস খেললেন এবং এই উইকেটে ব্যাট করাটা খুব কঠিন, এটি কিন্তু আগের দুই ম্যাচে আমরা দেখেছি। সেটি কিন্তু তৃতীয় ও শেষ ওয়ানডেতে মনে হচ্ছিল না যখন সাইফ হাসান এবং সৌম্য সরকার ব্যাট করছিলেন, তবে তারা যেভাবে দেখে শুনে সতর্ক হয়ে খেলছিলেন, তারা কিন্তু খুব তাদের যে ইনিংসটা, সেই ইনিংসটা সর্বশেষ ফিগারটা দেখলে মনে হয় যে তারা খুব আক্রমণাত্মক খেলেছেন। বিষয়টি এমন নয়, তারা কিন্তু বেশ দেখে শুনে বল বিবেচনা করে সেই বলগুলোকে হিট করেছেন এবং সেগুলোকে ক্লিন হিটের মাধ্যমে কিন্তু বাউন্ডারি পেয়েছেন, যার কারণে কিন্তু রানও বেড়েছে এবং রানও বাংলাদেশ পেয়েছে। যার কারণে পঁচিশ ওভারে বাংলাদেশ একশো ছিয়াত্তর রান তুলেছে। তাদের জুটিতে কিন্তু পঁচিশ ওভারে এক বলে একশো ছিয়াত্তর রানের যে জুটি হয়েছে সেটি কিন্তু মিরপুরে দশ বছর পরে একশো প্লাস রানের একটি জুটি, দুই বছর আট মাস পরে বাংলাদেশ দল ওপেনিং জুটিতে একশো রানের একটি জুটি পেয়েছে এবং পাঁচ বছর আট মাস পরে একশো পঞ্চাশ প্লাস রানের একটি জুটি পেয়েছে। আপনারা হয়তো বা জানেন দুই হাজার বিশ সালে দুইশো বিরানব্বই রানের একটি অসামান্য বিস্ময়কর একটি জুটি গড়েছিলেন তামিম ইকবাল এবং লিটন কুমার দাস, সেটি জিম্বাবুয়ের বিপক্ষে সিলেটে। তারপরে কিন্তু এই প্রথম দেড় শতাধিক রানের একটি জুটি বাংলাদেশ দল পেল সাইফ হাসান এবং সৌম্য সরকারের হাত ধরে। তো সৌম্য সরকারকে দেখে মনে হচ্ছিল যে দুই হাজার পনেরো সালে সেই সৌম্য সরকার ফিরে এসেছেন। সেটি মনে হওয়ার আরেকটি কারণ, তিনি একানব্বই রানে আউট হয়েছেন, তিনি ক্যারিয়ারে দ্বিতীয়বারের মতো নব্বইয়ের ঘরে আউট হলেন। দুই হাজার পনেরো সালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে কিন্তু নব্বই রানে আউট হয়েছিলেন, সেদিন কিন্তু তেরো চার এক ছয়ে তিনি পঁচাত্তর বলে নব্বই রান করেছিলেন চট্টগ্রামে। সেদিন তিনি কিন্তু সেঞ্চুরি বঞ্চিত হয়েছিলেন। এবার তিনি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে একানব্বই রানে আউট হলেন, অর্থাৎ তিনি যেন ফিরিয়ে আনলেন সেই দক্ষিণ আফ্রিকার বিপক্ষে চট্টগ্রামে খেলা ইনিংসটির স্মৃতি। এবং এই ম্যাচটিতেও তিনি উইকেটটা যেরকম ছিল তাতে কিন্তু ব্যাট করা বেশ কঠিন ছিল, এটি কিন্তু আগেই বলেছি। আর ম্যাচ শেষে কিন্তু মেহেদী হাসান মিরাজ তিনিও কিন্তু বলেছেন যে উইকেটে ব্যাট করা কিন্তু সহজ ছিল না, বরং সাইফ হাসান এবং সৌম্য সরকার দেখে শুনে ঝুঁকি নিয়ে খেলেছেন এবং সেই ঝুঁকিগুলো কাজে লেগেছে এবং তারা যেহেতু মিস টাইমিং করেননি, খুব ভালো খেলেছেন, যার কারণে কিন্তু এরকম একটি জুটি করা সম্ভব হয়েছে। সাইফ হাসান এবং সৌম্য সরকার একটি জিনিস কিন্তু বুঝিয়ে দিয়েছেন বাকি ব্যাটারদের যে এখানে চাইলেই ব্যাট করা যায় এবং স্কিল স্কিলের উপযুক্ত ব্যবহার করতে পারলে এবং যথেষ্ট ধৈর্য থাকলে, সেন্সিবল ক্রিকেট খেলতে পারলে তাহলে কিন্তু রান করা সম্ভব, সেটি কিন্তু তারা দেখিয়েছেন। মেহেদী হাসান মিরাজের বক্তব্য থেকেই কিন্তু সেটি আরও স্পষ্ট হয়েছে। সেখানে যেভাবে ব্যাটিং করেছেন সাইফ এবং সৌম্য, তখন কিন্তু মনে হয়েছে যে এটি একেবারে ব্যাটিং স্বর্গ হয়ে গেছে হঠাৎ করে, কারণ আগের দুই ম্যাচে মিরপুরের উইকেট যেরকম আচরণ করেছে একদম ব্যাটই করা যাচ্ছিল না, ব্যাটাররা দাঁড়াতেই পারছিলেন না। সেখানে সৌম্য এবং সাইফ যেভাবে ব্যাট করলেন মনে হলো যে হঠাৎ করে অদ্ভুত কোনো একটি কায়দায় হয়তো মিরপুরের উইকেট বদলে গেছে। তো সৌম্য এবং সাইফ বুঝিয়ে দিয়েছেন যে যে কোনো উইকেটে আসলে স্কিলের সঠিক ব্যবহার করতে পারলে এবং নিজেরা ধৈর্যশীল হতে পারলে এবং বুঝে শুনে খেলতে পারলে তাহলে কিন্তু রান করা সম্ভব। তো সাইফ এবং সৌম্যকে হ্যাটস অফ, অবশ্যই তারা যেরকম ক্রিকেট খেলেছেন এটি যদি তারা অব্যাহত রাখতে পারেন তাহলে দুই হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশ সরাসরি খেলার জন্য যে চ্যালেঞ্জ সামনে পাবে সেই চ্যালেঞ্জগুলোতে বাংলাদেশ দলের পক্ষে ভালো করা সম্ভব হবে। কারণ টপ অর্ডাররা যখন ভালো করে তখন কিন্তু অবশ্যই নিঃসন্দেহে সেটি দলের উপরে প্রভাব পড়ে, পজিটিভ প্রভাব পড়ে এবং দলও কিন্তু তখন ভালো করে। সৌম্য সরকার এদিন চোদ্দতম ফিফটি করেছেন আর সাইফ হাসান কিন্তু ক্যারিয়ারের প্রথম ফিফটি করেছেন। ষষ্ঠ ওয়ানডেতে নেমে তিনি চুয়াল্লিশ বলে ফিফটি ছুঁয়েছিলেন এবং সৌম্য সরকার কিন্তু আটচল্লিশ বলে ফিফটি ছুঁয়েছিলেন। তো এরকম ব্যাটিং তারা যদি করে যেতে পারেন, পাঁচটি সিরিজ ঘরের মাটিতে রয়েছে এবং দুটি সিরিজ রয়েছে কিন্তু ঘরের বাইরে, দেশের বাইরে, সেই সিরিজগুলোতে যদি তারা এরকম খেলা উপহার দিতে পারেন, ধারাবাহিকতা রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ দলের জন্য সেটি সুখকর একটি ব্যাপার হবে। দেখা যাক সৌম্য এবং সাইফ তাদের খেলাটা ধরে রাখতে পারেন কিনা। ধন্যবাদ সবাইকে।